বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। 18ই জুন, আজকে এখন বাজে 8:40, শনিবার। এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার কাজ হয়ে গেছে, কাচাকুচি করিনি, কাজ বলতে জল ফল তোলা, বাসি কাজ সারা হয়ে গেছে, কালকে কাচাকুচি করবো। আর এখানে রচা করে নিয়েছি। আর শরীরটাও ভালো না, কেন এত শরীর খারাপ করছে, মানে রাত করে শোয়া হচ্ছে গরমের জন্য। ওই জন্য এখন এখানে কাজ আছে, চাটা এখন শনিবার যেহেতু চাদরটা তুলে দেবো আর পাখাটা পরিষ্কার করবো। আর কালকে ব্লগটা পাবলিশে বসিয়ে দিয়েছে, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তুমি
এই পাখাটা পরিষ্কার করে চাদরটা তুলে নিই।
ও, চাদর তুলবে আজকে?
আর আজকে কোনো রান্নাবাড়ি নেই, সকালে কালকে পান্তা আছে, ওটা এখন খাবো, আর শুধু ভাত খাবো, কালকে সব রয়েছে। চলো
আর আমি এখন এখানে ফ্রিজের এই জায়গাগুলো পরিষ্কার করবো। দেখেছো ফ্রিজের অবস্থাটা খালি দেখো, এই সেই দিনকারই মা মুছেছে, আবার সেই হয়ে গেছে। মা এখানে চাদরটা পাল্টাক। আর আজকে ব্লগ পাবলিশ হতে দেরি হয়ে যাবে। হ্যাঁ দেখো আমার হাতটা জ্বালা করছে সাবান লেগে কেটে যাওয়ার জায়গাটা। চলো এখানটা গোছাই, মা ওদিকটা চাদর তুলুক।
খেতে যেতে পারবো একটু, যে নেবে নেবে, না নেবে না নেবে, তুমি তখন তো আসবে।
ফ্রিজটা এই দিন পরিষ্কার করবে।
ঠিক আছে, তো আমি ঘুরতে গেলে এলাম, ওটা দেখলে লাফাবে। ওটা চালু হলে হবে, আমি চাদর তো ওখানটা এ করবো তো।
হ্যাঁ একটুখানি ফ্রিজটা ফ্রিজটা যে
ওকে কালকে বললাম, বলছে ঠাকুরের নাম করে নাম হয়ে যাবে।
এগুলো দিয়ে দাও, ওখানে বাজারগুলো আমি নিয়ে নিচ্ছি।
নুন দিয়েছিস?
না না নুন দিইনি, নুনটা দাও তুমি পরিমাণ বুঝে। মাংস দিয়ে দাও পুরোটা, ভাত অনেকটা না,
ভালো করে চটকাবি।
এই
হ্যাঁ
শান্তির খাওয়া হয়। সুজিত এসছে ঘরে, ওদের ঘরে সুজিত।
ঘরে বাড়ি গেল
বাড়িতে
সুজি এসছে। তাহলে বলো কানা বাড়িতে নিয়ে যাবো। আমি তো অবশ্যই ওকে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
দুদিন পর পান্তা খাচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, লেবু ভাজা, পটল আলু ভাজা দিয়ে
এই আমি নিচে বসে খাবো, কারণ কি আমার অনেকটা জল তো, বিছানায় পড়বে, সাদা চাদর।
খেয়ে নি। এখন ভাত বসাবো না, যখন খাবো তখন ভাত বসাবো, এখন বসাবো না।
পান্তা খেলে এখন ঘুম পাবে।
চলো বন্ধুরা, খেয়ে দিয়ে তোমাদের
কেমন হয়েছে মাখাটা? পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর রোদ্দুর উঠেছে বাইরে, দেখেছো? দাঁড়াও, এই দেখো, দেখেছো রোদ্দুরের আভা দেখো খালি। তাই জন্য এটা মা পুরো দিয়ে দিয়েছে, এখনই পুরো রোদ্দুরের লু আসছে। মোমবাতিটা নিভিয়ে দিই, কারণ কি প্রচুর গরম পড়েছে, ফ্যানটা চালাবো। প্রচুর গরম লাগছে, হয়ে গেছে। আর চান করেও শান্তি নেই, এত গরম। ওমা, কোন জলটা খাবো? পুতির বোতলেরটা। চলো জলটা খাই, আর এখন একটু পড়তে বসবো, কারণ কি কালকে পড়তে গেছিলাম, সেখান থেকে নোটস দিয়েছিল, ওই নোটসগুলোই ফোন থেকে ছবি তুলে নিয়ে এসেছিলাম একজনের ফোন থেকে, সেখান থেকেই ওটা দেখে দেখে শুধু টিক মারবো। এত গরম, ঠান্ডা জল ছাড়া খাওয়াই যায় না। মা এখন চান করতে গেছে। আর আজকে মাথাটা ঘষেছি, এত গরম, গরমে চুল পুরো চিটা চিটা হয়ে গেছে। এখন দুদিন অন্তর অন্তরই পুরো মাথাটা ঘষি। মাও আজকে মাথা ঘষছে। চলো মা যখন আসবে তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে দুপুরে খাবো কিনা ঠিক নেই, নাও খেতে পারি, কারণ টিফিন খেয়েছি পান্তা, এত গরম, গরমে দুপুরে খেতেই ইচ্ছা করে না, তাই জন্য মা শরবত করবে, তাই জন্য ওইটাই দুপুরে খাবো। ব্লগে তোমরা দেখতেই পাবে। আর কালকের ব্লগটা পাবলিশ হতে আজকে বেলা হয়ে যাবে, তোমরা অতি অবশ্যই দেখো। চলো পরে।
এখন চুল আঁচড়াচ্ছি, যা গরম আর ভালো লাগছে না।
মাথা ঘষেছো আজকেও?
হ্যাঁ, আর কি করবো, এত ছিটা হয়ে যাচ্ছে, মাথা সহ্য করতে পারছি না।
প্রচুর গরম।
আর আজকে রান্নাবাড়ি করবো না, পান্তা খেয়েছি, আর ভালো লাগছে না। চাল ভেজানো আছে, আর ইচ্ছা করছে না, কালকে মাছের ঝোলও পড়ে আছে, ফালতু ফালতু মাছের ঝোলটা করবো না, মাছ ভাজা থাকলে ভেজে খাওয়া যেত। থাক আজকে পরে সেরকম হলে রাত্রিরে করবো, নাহলে করবো না আজকে,
তো বন্ধুরা দেখো, হ্যাঁ দেখো আমি এখানে এখন লিখছি, মানে ফোন দেখে দেখে টিক মারছি খালি। আর এই লাড্ডুগুলো কালকে নিয়ে এসেছি, আমার মুগের লাড্ডু খেতে খুব ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে বলবে। এই দেখো দুটো নিয়ে এসেছি, 5 টাকা করে বলে দুটো নিয়ে এসেছি। দেখি মা তো বলছে পরে একদিন খাওয়াবে, খাওয়াবে তো?
কালকে নিয়ে আসবো।
ঠিক আছে চলো, মা একটা আর আমি একটা খাবো এখন, পরে দেখা হচ্ছে।
2,000 years later.
বাথরুমে একটা পাখা লাগাতে হবে এবার। ঝড় হয়েছে কে বলবে।
ওখানে 7টা বাজতে যাচ্ছে, আর আমি এখন আজকে একটু টিফিন খাচ্ছি। দেখো মা শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। তুমি কি করছো?
দিচ্ছি, ভালো লাগছে না, মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছে।
আর আমি এখানে এখন টিফিন খাচ্ছি, হচ্ছে ছাতু, একদম টাইট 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 না, হালকা একটুখানি এ করে নিয়েছি। আমার এটা ভালো লাগে খেতে। ওদের নুন চিনি আর জল, ঠান্ডা জল দিয়ে মেখেছি, ওটাই এখন খাবো আমি। কারণ কি আজকে টিফিন এটাই খাচ্ছি, আজকে তো পড়া নেই, তোমরা তো জানোই। এটা আমার হেব্বি লাগে খেতে। আজকে তো শনিবার, পড়া নেই, তোমরা তো জানোই। তো এখন একটু পড়তে বসবো, ওখানে একটা খাতা বার করে নিয়েছি। এই যে, তো সোমবার তো বাংলা পড়া থাকে জানোই, ওই বাংলাটাই একটুখানি পড়ে রাখবো, কারণ কি কালকে আর সময় পাবো না, কালকে সকালে হয়তো একটু বসবো, আর যতক্ষণ না বাজার যাবো ততক্ষণ একটু পড়বো। আর এখন একটু সন্ধ্যাবেলা ফালতু ফোন দেখবো, তাই জন্য একটু পড়ি, আর নাহলে তো আমার মা কেমন করবে। এই দেখো
কালকে একটুখানি মোগলাইটা ছিল, এটা গরম করে
এতক্ষণ চিল্লাচ্ছিল, আর এখন দেখো গলা।
এই একটুখানি মোগলাইটা আছে, এটা গরম করে নিয়ে এটাই রাত্রে ডিনার হয়ে যাবে। আর গরমে ভাল লাগছে না,
আজকের ডিনার বাসি খাবার। আর এত গরম পড়েছে, ভালো লাগছে না কিছু করে খেতে, ওইটাই এখন গরম করে খাবো।
খেয়ে দিয়ে শুতে পারলে বাঁচি। সকালে আবার কাচাকুচি ভিজিয়েছি, কাচবো, কাজ আছে অনেক। কালকে আবার বাজার যাওয়া আছে, একটু দরকারি কাজে বিকালে বেরোবো, স্কুলের ড্রেস আনবো, অনেক কিছু কাজ আছে।
কি মজা আমার সোমবার থেকে স্কুল, একদিনই মা দিতে যাবে বলো মা, শুধু প্রথম দিনটা। একা একা আসবো তো?
হ্যাঁ চলো, এবার হাফ ছুটি হলে আমি যাবো,
হ্যাঁ সেটা জিজ্ঞাসা করে নিয়ে বলে দেবো তোমাকে।
হাফ ছুটি হবে না মনে হয়।
না স্কুল মনে হয় ফুল স্কুলই হবে, ফুল স্কুল হলে ভালো।
করেছে।
ভালো করিও নি কালকে,
হ্যাঁ বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মেয়েই শেষ করে, মেয়েই ইন্ট্রোটা দেয়, আর শরীর চলছে না, প্রচুরই খারাপ।
শরীরটা প্রচুর খারাপ গরমে, অবস্থা খারাপ।
আজকে কত বেলায় ভাত খেয়েছি, মানে খেতেও ইচ্ছা করছে না। আর এই রাতে শোবো তো গরমে তো ঘুম হয়ই না, যাও বা শুই আবার বেলা হয়ে যায়। তাও এখন জলের কষ্টটা নেই, জল এসে গেছে, জলটাও তুলতেও এখন আর কষ্ট হয় না। আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কালকে নতুন ব্লগের সাথে ফিরে আসছি, নতুন ব্লগের সাথে ফিরে আসছি। Good night, bye bye, Shivratri.